হ্যালো গাইস, এখন থেকে আপনারা ফেসবুকে ভিডিও আপলোড করলেও আপনাদের ভিডিওতে আর কপিরাইট আসবে না। সবার মনের আশা ফেসবুক পূরণ করতে যাচ্ছে। অর্থাৎ আপনি যখনই ভিডিও আপলোড করেন না কেন, যদি আপনার ভিডিওতে কোনো ধরনের কপিরাইট থাকে, আপনাকে ফেসবুক সাথে সাথে জানিয়ে দিবে যে আপনার এই ভিডিওতে কপিরাইট আছে, আপনি সেটাকে রিমুভ করে ফেলুন। যদি আপনি রিমুভ করে ফেলেন তাহলে আপনাদের ফেসবুকে আর কপিরাইট স্ট্রাইক আসবে না। যে আপডেটটি আগে ছিল না, কিন্তু ইউটিউবে আগ থেকে এই আপডেটটি ছিল, আর নতুন করে ফেসবুক সেই আপডেটটি নিয়ে আসছে। তাই কিভাবে আপনারা আপনাদের ভিডিও আপলোড করে জানতে পারবেন যে আপনাদের ফেসবুকে যে ভিডিওটি আপলোড করতে যাচ্ছেন সেই ভিডিওতে অথবা যে ভিডিওটি আপলোড করেছেন সেই ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আছে কিনা, ভিডিওটি দেখতে আমার সাথেই থাকবেন। আর ভিডিওটি দেখে যদি মনে করেন যে আপনাদের উপকার হচ্ছে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আমি যে ভিডিওটির কপিরাইট চেক করব সেই রিয়েল ভিডিওটি আমি প্রথম থেকে এডিট করে রেখেছি। আপনারাও যে ভিডিওটি আপলোড করবেন সেটা প্রথমে এডিট করে রাখবেন। এডিট করে রাখার পরে আপনাদের অফিসিয়াল ফেসবুকটির উপর ট্যাপ করে দিবেন। অফিসিয়াল ফেসবুকটির উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনারা উপরে প্লাস আইকনের উপর ট্যাপ করে দিবেন। এখান থেকে আপনার ভিডিওটি যদি রিয়েল হয় রিয়েলের উপর ট্যাপ করে দিবেন। রিয়েলের উপর ট্যাপ করে দিয়ে সেই ভিডিওটি আপনারা সিলেক্ট করে নেবেন। আমি ভিডিওটি সিলেক্ট করে নিই, নেক্সটে ট্যাপ করে দিলাম।
গাইস।
নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে আমি যে ভিডিওটি আপলোড করব সেই ভিডিওটির টাইটেল আমি এখানে লিখে নিচ্ছি। আমি প্রথমে টাইটেলটা লিখে নিচ্ছি। আমি যে ভিডিওটি আপলোড করব সেই ভিডিওটির টাইটেল উপর এখানে লিখে দিলাম এবং কিছু হ্যাশট্যাগ দিয়ে দিলাম। তারপর এখানে আপনাদের যা যা কাজ করতে হয় সেগুলো আপনারা করে নেবেন। দেখেন এখানে লোকেশন দেখাচ্ছে, আপনারা যদি লোকেশন বসাতে চান তাহলে আপনার লোকেশন সিলেক্ট করে দিবেন। আমি লোকেশনটা দিয়ে দিলাম। আমি সৌদি আরব তাবুক আছি, তাবুক সিলেক্ট করে দিলাম। তারপরে অ্যাড অল লেভেল এটাকে অন করে দিবেন। তারপরে বুস্ট রিয়েল এটাকে অন করে দিবেন। তারপরে দেখেন এখানে দেখা যাচ্ছে সি মোর সেটিং, এই সি মোরের উপর ট্যাপ করে দিবেন। দিয়ে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন, অ্যাড টপিক্স, অ্যাড টপিক্সে ট্যাপ করে দিয়ে আপনি কি রিলেটেড ভিডিও এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি দুটি অপশন সিলেক্ট করে দিয়ে আমি সেভেতে ট্যাপ করে দিব। দেওয়ার পর আবার ব্যাকে চলে আসলাম। আসার পরে দেখেন এখানে লেখা আছে কপিরাইট চেক। এই অপশনটা কিন্তু আগে আপনাদের ফেসবুকে ছিল না। যদি এখনো আপনারা এই অপশানটা খুঁজে না পান তাহলে আপনারা আপনাদের ফেসবুকটিকে আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার সাথে সাথে এই অপশানটা অলরেডি চলে আসবে। তারপরে দেখেন কপিরাইট চেক, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে কিন্তু চেক ফর কপিরাইট ইস্যুজ এখানে কিন্তু অন আছে, আর এখানে টিক মার্ক দেওয়া আছে। আপনাদের এটা কিন্তু বন্ধ থাকতে পারে। যদি বন্ধ থাকে তাহলে আপনারা কি করবেন, উপরে এটাকে অন করে দিবেন, অর্থাৎ এনেবল করে দিবেন। আর এখানে একটি টিক মার্ক বসায়ে আপনি ডানে ট্যাপ করে দিবেন। ডানে ট্যাপ করে দেওয়ার পরেই আপনাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। পরবর্তীতে আপনার এটা কিন্তু সবসময় এনেবল থাকবে। যদি এনেবল না থাকে তাহলে আপনারা এখানে ট্যাপ করে দিয়ে আপনারা যখনই ভিডিও আপলোড করবেন এটাকে এনেবল করে দিবেন। এনেবল করে আপনারা কি করবেন, শেয়ার নাও, এই শেয়ার নাওতে ট্যাপ করে দিলে আপনার ভিডিওটি কিন্তু আপলোড হয়ে যাবে। এখন আপনি যে ভিডিওটি আপলোড দিয়েছেন সেই ভিডিওটির কপিরাইট যদি থাকে তাহলে ফেসবুক আপনাদেরকে কিন্তু 1 ঘন্টার মধ্যেই কিন্তু জানিয়ে দেওয়া হবে SMS এর মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে যে এই ভিডিওতে কপিরাইট আছে। তখন আপনি কি করবেন, এই ভিডিওটি আপনারা রিমুভ করে দিবেন, তাহলে আপনাদের কপিরাইট স্ট্রাইক আসবে না।
কিন্তু যদি আপনি 1 ঘন্টার পরে জানার পরে রিমুভ না করেন তাহলে কপিরাইট স্ট্রাইক আসবে। আর আগে কিন্তু যখন এই আপডেটটা ছিল না তখন আপনারা যদি কপিরাইট ভিডিও আপলোড করেন সাথে সাথে কিন্তু কপিরাইট স্ট্রাইক চলে আসতো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।